বাবা আবার এরকম হয় আমার জানা ছিল না। বাবা মেয়ের সাথে এরকম করতে পারে, এটাও আমার একদমই জানা ছিল না। যাই হোক, চলো বন্ধুরা, আজকে নিজের বাবা হয়ে মা মেয়ের সাথে কতটা কি করতে পারে সেই গল্পই তোমাদের শোনাবো। আশা করি বাবা ও মেয়ের গল্পগুলো তোমাদের ভালো লাগে। তবে এই গল্পটা একটু অন্যরকম গল্প। আমি বুঝেই উঠতে পারি না বাবা হয়ে কেন মেয়ের সাথে এরকম করবে। পৃথিবীতে আর কি কেউ নেই? আর যেহেতু মা আছে, তাহলে তাও কেন বাবার মেয়ের প্রতি এত, কি বলবো আর তোমাদেরকে। যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কি বলতে চাইছি। তো চলো গল্পটা শুরু করা যাক। হাজার মানুষের হাজার রকম চিন্তাভাবনা, ঠিক তেমনই এই বাবার চিন্তাভাবনা একদমই আলাদা। বুঝে উঠতে পারছি না যে এটা কি আদৌ নিজের মেয়ে নাকি সৎ মেয়ে। একদমই না, এটা নিজের মেয়ে। কিন্তু এত লোভ কেন বাবার? বাবা জানে না যে এটা তার মেয়ে, এটা তার এই জিনিসটা করাটা তার ঠিক হবে না। কিন্তু ওই যে লোভ, লোভ সামলাতে পারে না। কিছু কিছু ছেলেরা আছে কোনো সম্পর্কর মানেই বোঝে না, কোনো সম্পর্কর কোনো মূল্যই দিতে পারে না। এখানে বাবা হোক আর বোন হোক আর মানে ভাই বোনই হোক আর বাবা মেয়েই হোক আর মানে যতটা আর কি ঘনিষ্ঠ রিলেশনই হোক। তো যাই হোক, বাবা কি করেছে চলো তোমাদের আজকে শোনাই। একদিন মা প্রায় বয়সই হয়ে গেছে, মার শরীরও সবসময় ঠিক থাকে না, আর ঠিক থাকলেও বাবার মার প্রতি অত ইন্টারেস্ট নেই। যাই হোক, এই করতে করতে মার প্রতি ইন্টারেস্ট নেই আর মা মার মতন। তো এই করতে করতে মেয়ে একটাই মেয়ে, মেয়েও অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, কিন্তু মেয়ে জানেই না যে মেয়ের অজান্তে এইসব কাজ হয়। মেয়ে বুঝতেই পারেনি এত বছর। আসলে বাবাকে সে বিশ্বাস করেছিল, বাবাকে সে একদম চোখ বন্ধ করে বিশ্বাস করেছিল, বুঝতেই পারেনি। তো যাই হোক, মার আস্তে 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 শরীরও খারাপ যায়, মা না থাকার মতনই প্রায়। এই করতে করতে মা চলেই গেল, মানে বাবার পথের কাটাই আর কি সরে গেল। মা থাকলে একটু অসুবিধা হতো বাবার, তার জন্য আর কি অনেক রকম আর কি কিছু আর কি অনেক রকমভাবে ম্যানেজ করতে লাগতো। তো একদিন, এটা কিন্তু বন্ধুরা একদমই গল্প, এটা কোনো বাস্তবের সাথে মিল নেই, এটা একটা কল্পনার জগতের আর কি গল্প। তো একদিন মেয়ে আর বাবা একসাথেই, যখন মা নেই এখন মেয়ে আর বাবা একসাথেই আর কি থাকতো, এক খাটেই শুতো। মেয়ে ঘুমিয়ে পড়তো, বাবার মানে বাবার যেটা দরকার সেটা বাবার দরকারটাই করে বাবাও বাবার মতন আর কি কাজ শেষ হয়ে গেলে বাবাও সরে যেত। তো মেয়ে কিছুতেই বুঝতে পারতো না। মাঝে মাঝেই মেয়ের শরীর খুব খারাপ যায়, মেয়ের শরীর খুব দুর্বল লাগে। এটা মেয়ে বুঝেই উঠতে পারে না যে কেন মাঝে মাঝেই তার শরীরটা এত খারাপ হয়। এখন মেয়ে বড় হয়েছে, মেয়ে বুঝে উঠতে পারে না। বাড়িতে বাবা আর মেয়েই থাকে। তো একদিন বাবা, মেয়ের যেহেতু শরীর খারাপ থাকে, তো বাবা একদিন ডাক্তারের কাছে নিয়ে গেল। তো ডাক্তার মেয়েকে ডেকে এমন এমন কিছু কথা জিজ্ঞেস করলো, মেয়ে আর সেগুলোর কথার উত্তর দিতে পারলো না। মেয়ে ওগুলো কথার আর উত্তরই দিতে পারলো না, কারণ মেয়ের কাছে জানা নেই। কিন্তু মেয়ের মনে অনেকটাই সন্দেহ হলো। একবার সন্দেহ হলেও দশবার সে সন্দেহ থেকে পিছিয়ে যায় যে এই জিনিসটা আমি একদমই ভুল ভাবছি, ছি, এটা কি বাবাকে নিয়ে ভুল ভাবা যায়, এটা আমার ভাবাটাও খারাপ। তো যাই হোক, এখন ডাক্তার যেহেতু বলছে আর শরীরটাও যখন খারাপ হচ্ছে দিন দিন, কিছুতেই কিছু বুঝে উঠতে পারে না। মেয়ে তো আর কোথাও বাড়ির থেকে বেরো হয় না। বাবা যখন <clears throat> ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, তখন ডাক্তারবাবু যখন আমাকে একটু আলাদা করে দেখা করতে আর কি বলেছে ডাক্তারের সাথে, তখন বাবা কোনো মতেই রাজি হয়নি। বাবা বলেছে আমার সামনেই যা কথা বলার বলতে হবে। কিন্তু ডাক্তার অনেক রকম ছুতা দিয়ে তার মেয়েকে আলাদা জায়গায় নিয়ে কিছু কথা জিজ্ঞেস করেছে, আর সেই কথাগুলোর মানে সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতন মেয়ের কাছে ছিল না, কারণ মেয়ের তো তেমন কেউ নেই, আর মেয়ে কারোর সাথেই মেশে না, শুধু একমাত্র বাবার সাথেই কথা বলে আর বাবার সাথেই আর কি থাকে। তো ডাক্তারবাবু জিজ্ঞেস করলো, তুমি কার সাথে ঘুমাও? মেয়ে বলল, আমি বাবার সাথেই ঘুমাই। বলল, তোমার মা? বলল, না, আমার মা অনেক দিন অসুস্থ থাকায় মা আর এখন নেই, তো বাড়িতে আমি আর আমার বাবাই থাকি। এই কথা যখন বলল তখন ডাক্তারবাবু পরিষ্কার করে অনেক কথা বলল, কিন্তু মেয়ে কিছুতেই আর কি স্বীকার করলো না, কারণ মেয়ের তো কিছুই জানা ছিল না। এই বলে বলে ডাক্তারবাবু তো অনেক রকম আর কি কথা নেওয়ার চেষ্টা করলো, যেহেতু ওরা ডাক্তার, সে অনেক কিছুই জানে। তো যাই হোক, মেয়ের মনে সন্দেহ আসলো। হঠাৎ করে মেয়ে এখন যেহেতু বড় হয়েছে, মেয়ে অনেক কিছু আর কি সন্দেহ করলো। করার পরে তারপরে মেয়ে ঠিক চিন্তা ভাবনা করলো যে আজকেই আমার এই সমস্যার সমাধান বের করতে হবে। এই বলে প্রত্যেক দিনের মতন বাবা মেয়েকে রাতে দুধ দেয়। তো বাবা মেয়ে ঘুমিয়ে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার পরে প্রত্যেক দিনই বাবা মেয়েকে দুধ দেয় যে নে মা এটা খা। তখন মেয়ে এটা খেয়ে ঘুমিয়ে পড়ে। তারপরে কি হয় না হয় সেটা বাবার মেয়ের কোনো আর কি জানার বাইরে, যেহেতু মেয়ে ঘুমিয়ে পড়ে। ঠিক আজকেও তেমনটা হলো। বাবা নিয়ে আসছে দুধের গ্লাস, মেয়েকে দিল। মেয়ে কী করলো, বাবার সামনে খাওয়ার ভান করলো। ভান করে বাবা যেই একটু সরলো, বাবা কোনো কারণবশত অন্য ঘরে গিয়েছিল, তো তখন মেয়ে করলো দুধের গ্লাসটা সহকারে দুধটা ফেলে দিল, মানে দুধটা মুখেও দিল না। বাবা টেরও পায়নি। বাবা ভেবেছে যে মেয়ে হয়তো ঘুমিয়ে পড়েছে। যাই হোক, বাবা অন্য দিনের মতন ঠিক আজকেও সেরকম আর কি আর কি মজা, যেটা আর কি এতদিন হয়ে আসছে সেরকম গল্প হলো, হতে গেল। অমনি সময় মেয়ে, বাবা তো ভেবে ভাবছে প্রত্যেক দিন যেরকম আর কি গল্প হয় সেরকম গল্পই আজকেও মেয়ে ঘুমিয়ে পড়েছে। অমনি সময় বাবাকে ওরকম দেখে মেয়ে চিৎকার করে উঠল। মেয়ে লাফ দিয়ে উঠে বলল, ছি বাবা ছি, তোমার মতন বাবা ধিক্কার জানাই, তুমি এতটা খারাপ। বাবা বুঝতেও পারেনি মেয়ে সেটা মানে টের পেয়ে যাবে। বাবা বলল, আরে কিছু না কিছু না, এমনি। তখন বাবা আর কি ভয় পেয়ে গেল। মেয়ে চিৎকার করে বলতে লাগলো, আমার সন্দেহই হয়েছে, তুমি কি ভেবেছ আমি ঘুমিয়ে পড়েছি? একদমই না, আমি ঘুমের ভান করেছি। প্রতিটা রাতে তুমি এসব করো। আর আমাকে যখন ডাক্তারের কাছে নিয়ে গেছো, আমার শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আমাকে যখন ডাক্তারের কাছে নিয়ে গেছো তখন ডাক্তারবাবু আমার সাথে আলাদা করে কিছু কথা বলতে চাইছিল, তখন তুমি এই কারণেই কথা বলতে দাওনি। এখন আমি পুরোটা বুঝতে পারছি, কিন্তু তুমি কি ভাবছো তোমার মেয়ে এখনও ছোট আছে? আমি এখন বড় হয়ে গেছি, সবটা বুঝতে পারি, সবটা জানতে পারি। যখন তুমি ডাক্তারবাবুর সাথে আমাকে আলাদা করে দেখা করতে না করেছো তখনও আমার মনে অতটা সন্দেহ হয়নি। যখন ডাক্তারবাবু আমাকে কথাগুলো বলল তখন আমার পুরোপুরি সন্দেহ হয়ে গেছে। তার জন্যই আমি আজকে দুধটা না খেয়ে চুপ করে ঘুমের ভান করে শুয়েছিলাম, দেখি তোমার কি আর কি চিন্তা ভাবনা। যখন তোমার ব্যাপারটা আমি আর কি পরিষ্কার হাতে নাতে ধরলাম তখন আমার নিজেরই মনে হচ্ছে, ছি, তুমি আমার বাবা। আর এতদিন শুধু লোকের গল্পই শুনতাম, আজকে নিজের গল্পেই এইরকম আর কি নিজেরই একটা গল্প হয়ে গেল, এটা ভাবতেও আমার কেমন লাগছে। ছি, আমি মানতে পারছি না। এই জন্যই মা না থাকাতে তোমার কোনো আফসোস, কোনো দুঃখ কষ্ট নেই, তুমি শুধু নিজেরটাই চিন্তা ভাবনা করো। আমি তোমার মেয়ে, আমি যে তুমি আমার বাবা সেটা আমার ভাবতেও ঘৃণা লাগছে। ছি বাবা, আমি এরকম মানে আমার বাবা এরকম আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আজ ভাগ্যিস হাতে নাতে ধরলাম বলে, না হলে তো আমি জানতেই পারতাম না তুমি বাবা রূপে এরকম। বাবা কোনো মতেই আর কিছু স্বীকার করতে চাচ্ছে না, বাবা বাবার মতন নানা কথায় এড়িয়ে যাচ্ছে।